আপনারা অবশ্যই আমাদের কাছে আসেন। আমরা যে অতীতে যে সেবা দিয়েছি তার থেকেও এখন সেবার মান অত্যন্ত ভালো। কথা মধ্যে একটা কথা বলতে হয়, গত তিন দিন আগে আলাউদ্দিন নগর থেকে রাত্রে দুটার সময় একটা রুগী আসছিল, তার প্রেশার ছিল, ডায়াবেটিক ছিল একত্রিশ।
এজ এ ডাক্তার হিসাবে এখানে ধরেন সব ধরনের সেবাই দেওয়া হচ্ছে, রোগী আসতেছে, রোগীদের পরীক্ষা নিরীক্ষা করে যতটুকু তাদের ডায়াগনোসিস করা সম্ভব হচ্ছে, তো সেই অনুযায়ী তারা সেবা পাচ্ছে। এবং
এখানে আমাদের এখানে পিত্তথলি পাথর, অ্যাপেন্ডিসাইট, গল ব্লাডার, তারপর আপনার হিস্টেরেক্টমি, হার্ট সিজার, সব ধরনের সিজার, এগুলো সব অপারেশনই হয়।
আমাদের মালিকের কথা যে আমাদের রুগী যেন কোনো অন্ত্রুটি না হয়, কোনো সেবা বিহীন যাতে কেউ না চলে যায়, যাতে সেবাটা ভালো হয়।
রুগী এবং সেবা সব দিক দিয়েই মানে নোভা ক্লিনিক and diagnostic centre সবার ঊর্ধ্বে ছিল।
সুস্থতা মানুষের অমূল্য সম্পদ। সেই অমূল্য সম্পদ রক্ষায় প্রয়োজন নির্ভরযোগ্য চিকিৎসা সেবা ও সঠিক রোগ নির্ণয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থার এই চাহিদা পূরণে কুষ্টিয়া কুমারখালী উপজেলায় এক অনন্য আস্থার নাম হয়ে উঠছে Nova clinic and diagnostic centre. ক্লিনিকটি উপজেলার এলেঙ্গিপাড়া তেবাড়িয়া বিশ্বাস মোড়ে অবস্থিত। প্রতিষ্ঠানটি অল্প সময়ের মধ্যেই সুচিকিৎসার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আধুনিক অবকাঠামো, উন্নত ডায়াগনস্টিক সুবিধা ও মানবিক সেবার সমন্বয়ে নোভা ক্লিনিক আজ সাধারণ মানুষের ভরসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এমন বিষয়টি নিয়ে তুলে ধরেন ক্লিনিকের স্বত্বাধিকারী Badruddin।
Nova clinic and diagnostic centre বর্তমানে হচ্ছে চিকিৎসা যেসব রোগের বা যেসব অসুখের চিকিৎসা দিয়ে আসছেন তার মধ্যে হচ্ছে আপনার আমাদের এখানে সার্বক্ষণিক ডাক্তার থাকেন, বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার জাকি আক্তার অ্যানি। উনি হচ্ছে আপনার এখানে প্রতি বৃহস্পতিবার বেলা তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত রোগী দেখে এবং নিয়মিত অপারেশন করেন। পাশাপাশি আমাদের কুষ্টিয়া মেডিকেলের যে স্যার আছেন doctor Mohammad doctor Mohammad Ali, F C P S surgery বিশেষজ্ঞ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনি আমাদের এখানে নিয়মিত অপারেশন করেন। যেমন হচ্ছে আপনার পিত্তথলিতে পাথর, এরপরে আপনার হচ্ছে অন্যান্য হার্নিয়া, হাইড্রোসিল, অ্যাপেন্ডিসাইটিস আর গাইনি সংক্রান্ত যে অপারেশনগুলো আছে, ডাক্তার জাকি আক্তার অ্যানি, স্ত্রী প্রসূতি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ সার্জন, উনি আমাদের এখানে নিয়মিত সিজারিয়ান অপারেশন, মহিলা সংক্রান্ত যেসব অপারেশন আছে, জরায়ুর নারীতে টিউমার, অন্যান্য যে সমস্যাগুলো, এগুলো অপারেশন করে থাকে। রুগী আমাদের তো এই মাঝখানে একটা ওই যে সমস্যা হয়েছিল, যে সমস্যা প্রকৃত যে চিত্র সেটা জনগণের মধ্যে সেটা প্রতীয়মান না। আমরা এটাকে বলি হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের নামে যে হচ্ছে আপনার অপপ্রচার চালানোর যে প্রচেষ্টা, তারা এক শ্রেণীর মানুষ গুজব ছড়াইছিলেন। মূলত পক্ষে উনি রুগীটা অপারেশন হয়েছিল এখানে, অপারেশন হওয়ার পরে রুগীর প্রেশারের সমস্যা হচ্ছিল, তারপরে এখানকার স্যাররা রিফার করেছিল এবং সেটা রাজশাহীতে যায়, রাজশাহী থেকে ইয়ে হয়, সমস্যাটা হয়। সেই কারণে অনেকের মধ্যে আতঙ্ক, ভয়, গুজবে মানে কারণে অনেকে আতঙ্কের মধ্যে আছে। তারা মনে করতেছে যে নোভা ক্লিনিকে গেলে হয়তো মানে একটা সমস্যা হবে, কিন্তু আসলে প্রকৃত তা নয়। গত দুই এক মাস আগেও কুমারখালীতে একটা সুনামধর্ম ক্লিনিকে একটা রুগী অপ মানে হচ্ছে সমস্যা হয়েছে, বা যে কোনো ক্লিনিক ডায়াগনস্টিক মানে হাসপাতালে যেখানে রুগী মানে রুগীদের চিকিৎসা করা হয় সেখানে তো কম বেশি সমস্যা হবেই। এটা আমরা সারা বাংলাদেশে এখন তো এগুলো প্রতীয়মান, আমরা তো সবকিছুই ফেসবুকে দেখতেছি, এখানে তো বলার কিছু নাই। কিন্তু আমাদের নোভা ক্লিনিকের নামে যে গুজব রটানো হয়েছে এটা সম্পূর্ণ গুজব। এটাকে আমরা আমরা আহ্বান করি সাধারণ মানুষদেরকে, এই গুজবে কান দিবেন না, আপনারা অবশ্যই আমাদের কাছে আসেন। আমরা যে অতীতে যে সেবা দিয়েছি তার থেকেও এখন সেবার মান অত্যন্ত ভালো। কথা মধ্যে একটা কথা বলতে হয়, গত তিন দিন আগে আলাউদ্দিন নগর থেকে রাত্রে দুটার সময় একটা রুগী আসছিল, তার প্রেশার ছিল, ডায়াবেটিক ছিল একত্রিশ। হ্যাঁ, সেই রুগীটার পালস নাই, বিপি নাই। আমাদের এখানে যে মেডিকেল অফিসার আছেন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আল আমরিন সাদিক, উনি আসবে কিছুক্ষণ পরে, কথা বলবে, আপনাদেরকে বিষয়টা সম্পর্কে জানাবে। উনি ওনাকে চিকিৎসা দিলেন এবং দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে বললেন যে রুগীর যে অবস্থা তাতে কুষ্টিয়া মেডিকেল অথবা রাজশাহীতে তাকে নিয়ে যাওয়া উচিত। তারপরে ওনারা যেসব রুগীর যারা গার্জিয়ান ছিল তারা বলল যে ঠিক আছে স্যার, আপনি প্রাথমিক চিকিৎসাটা অন্তত দেন, তারপরে হচ্ছে আমরা নিয়ে যাই। তো তারপরে আমরা প্রাথমিক চিকিৎসা দিলেন। এখানে আমরা যারা সিস্টার ছিলেন, অন্যান্য যেসব সেবাদানকারী ছিলেন, তারা সারা রাত রুগীর পাশে বসে চিকিৎসা দেয়া এক পর্যায়ে রুগীর প্রেশার এবং পালস ফিরে আসলো, যেটা মেশিনে মানে অটো মেশিনে প্রেশার পালস কোনোটাই কাউন্ট হচ্ছে না, এরকম একটা অবস্থা থেকে সেটা ফিরে আসছে এবং সে রুগীটা আল্লাহর রহমতে এখন ভালো আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের চিকিৎসা। তো আমরা মনে করি কুমারখালীতে যে কয়টা প্রতিষ্ঠান আছে তার মধ্যে আমরা একটা প্রতিষ্ঠান যেটা রাত দিন আমরা রুগীদের যে কোনো সেবা আমরা দিয়ে যাচ্ছি এবং আমরা দিয়ে যাওয়ার যে সক্ষমতা সেটা আমাদের আছে। আপনারা আমাদেরকে পরীক্ষা করে দেখুন, রাত্রে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা যখন খুশি আসবেন ইনশাল্লাহ তখনই আমরা আপনাদের চিকিৎসা ইনশাল্লাহ দিতে পারবো, আপনাদের পাশে দাঁড়াতে পারবো।
আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে ওই রাতে রুগীর হচ্ছে কাছে কোনো টাকা নাই। হ্যাঁ, তারা বলছে যে ভাই আমরা তো ওইভাবে চলে আসছি, টাকা পয়সা না নিয়েই আসছি, আমরা সমস্যা নাই, তুমি চিকিৎসা নাও, তোমরা চিকিৎসা নিতে রাজি আছো কিনা, তোমরা যদি অনুমতি দাও তাহলে চিকিৎসা স্যার শুরু করবেন, এবং টাকা তোমার এখন নাই হয়তো সকালে হবে, তার মানে এই না যে তুমি টাকার জন্য তোমার চিকিৎসা থেকে তুমি বঞ্চিত হবে, এমন না।
নোভা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রয়েছে অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি সেবা প্রাণ চিকিৎসা টিম। কথা বলেন একজন চিকিৎসক।
এজ এ ডাক্তার হিসাবে এখানে ধরেন সব ধরনের সেবাই দেওয়া হচ্ছে, রোগী আসতেছে, রোগীদের পরীক্ষা নিরীক্ষা করে যতটুকু তাদের ডায়াগনোসিস করা সম্ভব হচ্ছে, তো সেই অনুযায়ী তারা সেবা পাচ্ছে এবং যেসব আর কি ক্রিটিক্যাল কেস সেগুলো আমাদের রেফার করা হচ্ছে আর কি। আর রোগীর সেবা খুব ভালো আর কি, মানে রোগী সারা এই শীতের মধ্যে একটু ডাল সিজন সব জায়গাতেই, এমনিতে সব ভালো আর কি।
চিকিৎসা সেবার ধরন করে কথা বলেন নার্স ও আয়া।
এখানে তো উম, সব ধরনের অপারেশন হচ্ছে, এমনি যেগুলো চিকিৎসা আর কি, সনো, তারপর হচ্ছে আপনার সব ধরনের চিকিৎসাই হয় আর কি। আমরা হচ্ছে এখানে ডিপ্লোমা সিস্টার হচ্ছে চারজন আছি, আর এমনি টোটাল সিস্টার হচ্ছে মোট ছয়জন। আমরা শিফটিং করা আছে, ওইভাবে ডিউটি করা হয়। আর চব্বিশ ঘন্টার জন্য ডাক্তার আছে এখানে। আমাদের এখানে পিত্তথলি পাথর, অ্যাপেন্ডিসাইট, গল ব্লাডার, তারপর আপনার হিস্টেকটমি, থার্ড সিজার, সব ধরনের সিজার, এগুলো সব অপারেশনই হয় এখানে। সিজারের ডাক্তার আসে, ডাক্তার জাকিয়া আক্তার অ্যানি। সেবার মান অনেক ভালো। চব্বিশ ঘন্টা ডাক্তার তো আছেই, আর সি ডিপ্লোমা সিস্টার আছে আমরা হচ্ছে চারজন, আরো নন ডিপ্লোমা আছে মোট ছয়জন সিস্টার।
হয়তো রুগী আসছে সেটা রিসিভ করছি, ভিতরে বেড দিচ্ছি, তাদের শোয়াচ্ছি, তাদের যে সেবা যত্ন সেটা দিচ্ছি। হয়তো দেখা যাচ্ছে একটা জিনিস লাগছে সেটা দিচ্ছি। দেখা যাচ্ছে আমাদের মালিকের ই যে রান্না করে দিতে হবে, রুগীদের অনেক লোক না খেয়ে আসে, তাদের তো খাওয়ানো লাগবে, তাদের দেখা যাচ্ছে রান্না করে খাওয়াচ্ছি। হয়তো দেখা যাচ্ছে কে খেয়ে আসে কি না খেয়ে আসে সেটা জিজ্ঞেস করছি, সেটা দায়িত্ব ধরেন আমাদের খালাদের মধ্যে, আয়াদের মধ্যে আছে। আমাদের মালিকের কথা যে আমাদের রুগী যেন কোনো অন্ত্রুটি না হয়, কোনো সেবা বিহীন যাতে কেউ না চলে যায়, যাতে সেবাটা ভালো হয়, কোন রুগীটার কি লাগবে তোমাদের পরে দায়িত্ব আছে, তোমরা এটা এইগুলো দেখবা, এরকম ধরেন আমাদের একটা ই আছে।
সেবার কথা বলতে গেলে একটা কথা না বললেই না, কুমারখালীতে নোভা ক্লিনিক and diagnostic centre আমি সবসময় মানে বলতে চাই যে এক নম্বরে ছিল না, দুই নম্বরে ছিল। সেক্ষেত্রে রুগী এবং সেবা সব দিক দিয়েই মানে নোভা ক্লিনিক and diagnostic centre সবার ঊর্ধ্বে ছিল। মানে আবাসিক মেডিকেল অফিসার হিসাবে কুমারখালীতে প্রথম নোভা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়োগ দেওয়া হয় এবং সে ডাক্তার চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছে নোভা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। এবং মার্কেটিংয়ে যখন আমরা যাই, নোভা ক্লিনিকের প্রশংসা জনগণের মুখে অনেক।
মানবিকতা, সততা ও পেশাদারিত্ব এই তিন মন্ত্রকে ধারণ করে Nova clinic and diagnostic centre Kumarkhali স্বাস্থ্য খাতে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠছে। চিকিৎসায় অনন্য এই প্রতিষ্ঠান ভবিষ্যতেও মানুষের সেবায় আরও বিস্তৃত পরিসরে কাজ করবে, এমনটাই প্রত্যাশা সবার। Mohammad Rafiq, R K news twenty four.